আপনার চোখ খুবই মূল্যবান, আপনি নিজেই আপনার চোখের যত্ন নিন। খুব সহজ সরলভাবে কিভাবে চোখকে ভালো রাখা যায় তার কয়েকটি ব্যায়াম অভ্যাস করুন।
নমস্কার। চোখ আমাদের মনের আয়না। বহির্জগতে সব কিছু দেখার জন্য চোখ গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করে থাকে, আর এই চোখকে ভালো রাখার দায়িত্ব আমাদের নিজেদের। আমৃত্যু আমাদের চোখকে কিভাবে ভালো রাখবো তার সহজ সরল কয়েকটি ব্যায়াম আমরা দেখব। আপনি বসে অথবা দাঁড়িয়ে এই ব্যায়ামগুলো অভ্যাস করতে পারেন। চোখের আইবল বিভিন্ন দিকে মুভমেন্ট করানো। প্রথমে আপ এবং ডাউন, ওপর নিচ। একবার আপনি নিচের দিকে তাকান, একবার ওপরের দিকে তাকান, একবার নিচের দিকে, একবার ওপরের দিকে, একবার নিচের দিকে, একবার ওপরের দিকে। এভাবেই আপনি আট থেকে দশ বার অভ্যাস করছেন। এবারে লেফট সাইড রাইট সাইড, আপনার লেফট সাইড, আপনার right side, left right left, অর্থাৎ আপনি আপনার বাম দিকে তাকাচ্ছেন, ডান দিকে তাকাচ্ছেন। এই তাকাতে গেলে আইবলটা বাম ডান করে মুভমেন্ট হয়ে যাবে। তৃতীয় অভ্যাস, তির্যকভাবে আমরা আমাদের আইবলটাকে মুভমেন্ট করাবো কোনাকুনিভাবে। আপনি আপনার বাম দিকের উপরের কোণ, তারপরে ডান দিকের নিচের কোণ, আবার ডান দিক নিচে থেকে বাম দিক ওপর, বাম দিক ওপর থেকে ডান দিক নিচে। এভাবে আপনি আট থেকে দশ বার অভ্যাস করছেন। এর পরের অভ্যাস, আপনার ডান দিক ওপরের কোণ থেকে বাম দিক নিচে, ডান দিকের ওপরের কোণ থেকে বাম দিক নিচে, নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ। অর্থাৎ কি কোনাকুনিভাবে আপনি অভ্যাস করলেন। আইবল মুভমেন্ট আমরা প্রথমে আপ ডাউন, তারপরে লেফট রাইট, তারপরে কোনাকুনি অভ্যাস করার পরে, তির্যকভাবে অভ্যাস করার পরে আপনি একটু বিশ্রাম নিন, চোখ বন্ধ করে নিন। এই চোখ বন্ধ অবস্থায় গভীরভাবে শ্বাস নিন কমপক্ষে তিনবার। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন, আবারও শ্বাস নিন।
শ্বাস ছাড়ুন। এভাবে তিনবার শ্বাস নেওয়া ছাড়া পাঁচবারও আপনি করতে পারেন। বয়স যাদের যত বেশি থাকবে তারা একটু বিশ্রাম বেশি নেব। এবারে আইবল রোটেশন। রোটেশন আমরা বিভিন্নভাবে করব। এখন রোটেশন হাফ সার্কেল রোটেশন, নিচের দিকে হাফ সার্কেল রোটেশন। প্রথমে আপনি আপনার বাম দিকে তাকান, বাম দিক থেকে নিচের দিক, এবারে আস্তে আস্তে ডান দিক, আবার ডান দিক থেকে নিচের দিক, আবার এখান থেকে বাম দিক, আবার বাম দিক থেকে নিচে, আবার ডান দিক, আবার ডান দিক থেকে নিচে, বাম দিক। এটাকেও আপনি আট থেকে দশ বার হাফ সার্কেল রোটেশন, যেটা নিচের দিকে ডাউনওয়ার্ডসে অভ্যাস হচ্ছে। এবারে আপার সাইডে ওপরের দিকে হাফ সার্কেল রোটেশন। এখানেও আপনি প্রথমে বাম দিকে তাকান, তারপরে উপর দিকে তাকান, তারপরে ডান দিক, আবার ডান দিক থেকে ওপরে বাম দিক, আবার বাম দিক থেকে ডান দিকে আসুন। এভাবেই আপনি আপনার আইবলটাকে হাফ সার্কেল অর্থাৎ অর্ধ বৃত্তাকারে ঘোরান। ফুল সার্কেল রোটেশন অর্থাৎ কি, আপনি বাম দিকে তাকাচ্ছেন, বাম দিক থেকে ওপরে, তারপর ডান দিক, নিচে, বাম দিক, আবার ওপরে, এভাবে আপনি রোটেশন করুন। এই সমস্ত অভ্যাসগুলো একটু ধীর প্রক্রিয়ায় করতে পারলে ভালো হয়। বিশেষ করে ফুল সার্কেল রোটেশন আপনার মস্তিষ্কে প্রভাব পড়তে পারে, আপনার চোখে প্রভাব পড়তে পারে। যাদের চোখের সমস্যা আছে তাদের তো চোখের প্রভাব পড়বে। একই রকমভাবে অপোজিট ডিরেকশানে করছেন, প্রথমে বাম দিক, তারপর নিচে, তারপর ডান দিক, আবার উপরে, এভাবে রোটেশন করছেন। এই রোটেশন একবার ঘড়ির কাঁটার দিকে, একবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয়ে যাচ্ছে, বা আপনি যেদিক থেকে ঘোরান না কেন, আমি বাম দিক থেকে চালু করছি, আপনি ডান দিক থেকেও করতে পারেন। যেদিক থেকে ঘোরাচ্ছিলেন তার উল্টো দিক থেকে আট থেকে দশ বার ডায়াগোনালি অর্থাৎ তির্যকভাবে রোটেশন করছি। আপনার বাম দিকের উপরের কোণ, তারপরে ডান দিকের নিচ, ডান দিকের উপরের কোণ, আবার বাম দিকের নিচের কোণ। এবার আবার বাম দিকের নিচের কোণ থেকে আপনি উঠে গিয়ে ডান দিকে বাম দিকের উপরের কোণে যাবেন। তো এইভাবে আপনি ইংরেজিতে যে এইট লেখা হয় সেই এইট অভ্যাস করছেন।
এটা একটু ধীর প্রক্রিয়ায় করতে হবে। সাধারণত এই ডায়াগোনালি রোটেশনটা খুব কম ক্ষেত্রে আমাদের অভ্যাসের প্রয়োজন হয়। ঠিক এই অভ্যাসটাকে আপনি বিপরীত দিকে করেন, তাহলে প্রথমে আপনার ডান দিক নিচ, এখান থেকে আপনার বাম দিক ওপরে যাচ্ছে, তারপরে বাম দিকের নিচে আসছে, বাম দিকের নিচ থেকে ডান দিকের উপরে যাচ্ছে, ডান দিকের উপর থেকে ডান দিকের নিচে আসছে। তো এইভাবে আপনি উল্টো দিক থেকে এইট লিখছেন। তাহলে আমরা আইবল রোটেশন তিনভাবে পেলাম। একটা হাফ সার্কেল, প্রথমে আপনি নিচ অথবা উপর করতে পারেন, তারপরে ফুল রোটেশন, তারপরে ডায়াগোনালি অর্থাৎ তির্যকভাবে। এই রোটেশন করার ক্ষেত্রে আমাদের একটু সচেতন থাকতে হয়। বেশি করে শ্বাস নেব, বেশি করে শ্বাস ছাড়ব। দশ থেকে পনেরো সেকেন্ড শ্বাস নেওয়া, ধীরে ধীরে শ্বাস ছাড়া। পরবর্তী অভ্যাস, ডান হাত অথবা বাম হাত বুড়ো আঙুল ব্যবহার করুন। এটা একটু সচেতনভাবে অভ্যাস করতে হবে। আপনার বুড়ো আঙুলের দিকে তাকাচ্ছেন, বিশেষ করে বুড়ো আঙুলের টপ অর্থাৎ ওপরিভাগ। একবার বুড়ো আঙুলের ওপরের ভাগের দিকে তাকাবেন, আরেকবার বুড়ো আঙুলের পেছনে বিশাল যে এলাকা আছে, যদি আপনি ঘরের ভিতরে করেন তাহলে যত দূর পর্যন্ত তাকানো যায়, যদি আপনি ফাঁকা এলাকায় করেন আপনার চোখ যত দূর পর্যন্ত যায়, অর্থাৎ কাছের ডিস্টেন্সে তাকানো এবং দূরের ডিস্টেন্সে তাকানো। আপনি একবার বুড়ো আঙুলের ওপরিভাগের দিকে তাকাচ্ছেন, আবার দূরের দিকে তাকাচ্ছেন। আপনি বুড়ো আঙুলের ওপরিভাগে তাকাচ্ছেন, আবার দূরের দিকে তাকাচ্ছেন, বুড়ো আঙুলের ওপরে ভাগ, আবার দূরের দিকে। এটা খুব যত্নপূর্বক করতে হবে, কারণ কি আমরা কাছেও দেখি দূরেও দেখি, এই দুই ধরনের অভ্যাস আমাদের থাকছে। বুড়ো আঙুলটাকে ব্যবহার করে আপনি বুড়ো আঙুলের ওপরিভাগের দিকে তাকিয়েছিলেন, হাতটাকে আস্তে করে ভাঁজ করে নাকের অগ্রভাগে আনুন। আবার ধীরে ধীরে হাতটাকে সোজা করে দিন, কিন্তু তাকানো আপনার বুড়ো আঙুলের অগ্রভাগেই থাকছে। আবার ধীরে ধীরে কাছে আনুন। যখন কাছে আনবেন তখন চোখের উপরে খুব প্রভাব পড়বে, কারণ চোখের আইবল দুটো একেবারে কোনাকুনি চলে এসছে। সেজন্য খুব ধীরে ধীরে যত্নপূর্বক আমরা অভ্যাস করব।
এটিও আট থেকে দশ বার অভ্যাস করছেন। বুড়ো আঙুল ব্যবহার করে আমাদের অভ্যাসের পর আমরা একটু বিশ্রাম নেব, দশ থেকে পনেরো সেকেন্ড। বিশ্রামের সময় চোখ বন্ধ, বেশি করে শ্বাস নেওয়া, ধীরে ধীরে শ্বাস ছাড়া, আবার শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া। এখন যে অভ্যাস হচ্ছে, আমরা আমাদের চোখের পাতাটাকে খুব দ্রুততার সঙ্গে আপ ডাউন করছি ইচ্ছাকৃতভাবে। চোখের সমস্যা হলে তো হয়, কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে আপ ডাউন করছি, অর্থাৎ খুব দ্রুততার সঙ্গে আপনি চোখ বন্ধ করছেন, ওপেন করছেন, চোখ বন্ধ করছেন, ওপেন করছেন, খুব দ্রুততার সঙ্গে, কোনো প্রেশার নেই। I blinking, I blinking একটু হার্ড প্রক্রিয়া। আপনি দূরের দিকে খুব বড় বড় করে তাকাচ্ছেন, চোখ বড় বড় করে, তারপরে চোখের পাতা চিপকে দিচ্ছেন, চোখ বন্ধ করে। একবার সজোরে বাইরের দিকে চোখ বড় বড় করে তাকানো, তারপরে চোখের পাতা ক্লোজ করে চিপকে দেওয়া, আবার বড় করে তাকানো। এইভাবে আট দশ বার। আমরা এই চোখ বন্ধের দুটো প্রক্রিয়া দেখলাম। প্রথমে খুব সফট আস্তে আস্তে করে I blinking করা, তারপরে খুব ডিপলি চোখ খোলা এবং খুব সজোরে চোখ বন্ধ করা। তো এই দুটো প্রক্রিয়া এটিও সচেতনভাবে আমরা করব। এরপরে আবার একটু বিশ্রাম নেওয়া। বিশ্রামের সময় বেশি করে গভীরভাবে শ্বাস নেওয়া। আপনি হাতের বুড়ো আঙুল এবং তর্জনী দুটো ব্যবহার করছেন। আমাদের যে আই ভ্রু আছে, সেই ভ্রুটাকে মাঝখান থেকে ধারের দিকে মাসাজ করতে করতে নিয়ে যাচ্ছেন। আপনি অভ্যাস করলে বুঝতে পারবেন কতটা আরাম বোধ হচ্ছে। শরীরে মাসাজ করলে যেমন শরীর আরাম বোধ করে, তেমনি আইব্রুতে আপনি হালকা প্রেসার দিয়ে মাঝখান থেকে ধারের দিকে নিয়ে যাচ্ছেন। এটিও আট থেকে দশ বার করুন। এবার এই দুটো আঙুল দিয়েই চোখের ওপরের পাতার বিভিন্ন অংশ ধরে বাইরের দিকে টান দিন।
চোখের যে চোখের যে ওপরের পাতা রয়েছে সেই ওপরের পাতাটাকে আপনি দুটো আঙুল দিয়ে পিঞ্চ করে ধরুন, ধরে বাইরের দিকে হালকা হালকা টানুন, তার বিভিন্ন স্থানে ধরুন, আপনি খুবই আরাম বোধ করবেন। চোখের এই পাতাটি সারাদিন শত শতবার আপ ডাউন করছে, সব সময় ও ওর কাজ চালিয়ে যাচ্ছে। ওর আরামবোধ, ওর ব্লাড সার্কুলেশন, ওর নার্ভাস সিস্টেম ঠিক রাখার জন্য এই মাসাজ খুব হেল্প করে। এবারে সর্বশেষ আমরা অভ্যাস করব। এই অভ্যাসটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমরা জানতে অজান্তে এই অভ্যাস করে থাকি চোখটাকে ভালো রাখার জন্য। বিভিন্ন সময় চোখ ধাক্কা খেলে আমাদের ঠাকুমা, আমাদের মায়েরা তাদের কাপড়ের আঁচল মুখে গরম করে সেই গরম টেম্পারেচারটা আমাদের চোখে দিত। চোখ কিছুক্ষণের মধ্যেই রিলিফ পেয়ে যেত বা চোখ কিছুক্ষণের মধ্যেই ভালো হয়ে যেত। তো এখন সেই অভ্যাস আমরা বা সেই প্রক্রিয়া অবলম্বন করছি। আপনি হাতের দুটো তালু কাছাকাছি আনুন, হাত দুটো ভালো করে গরম করুন। এবারে গরম করে আপনি আপনার চোখে মুখে দিন, চোখটাকে ভালো করে কভার করুন। চোখে যে খুব প্রেসার দিতে হবে তা নয়, আলতো ছোঁয়া থাকছে। আবারও করুন, এটিও আট থেকে দশ বার করুন। এই উষ্ণতা আপনার চোখকে ভালো রাখার জন্য খুব হেল্প করবে। আমরা প্রথম থেকে যে সকল ব্যায়ামগুলো করলাম, আইবল মুভমেন্ট, অর্থাৎ চোখের আইবলটাকে বিভিন্ন দিকে মুভমেন্ট করাচ্ছিলাম, বিভিন্ন দিকে তাকাচ্ছিলাম, সেইভাবে তাকিয়েই আইবলটা মুভমেন্ট করাচ্ছিলাম। তারপরে রোটেশন, বিভিন্ন দিকে half circle, full circle, diagonal rotation. তারপরে কি করেছিলাম যে থাম ফিঙ্গার অর্থাৎ বুড়ো আঙুলটাকে ব্যবহার করে আমরা চোখের ব্যায়াম করলাম। তারপরে চোখের পাতা আপ ডাউন করে আমরা ব্যায়াম করেছি, তারপরে মাসাজ করেছি। এখন কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে রাখা দরকার চোখ ভালো রাখার জন্য। আপনি যে খাবার খান তার উপরে নির্ভর করে আপনার এই মানব শরীর, মানব দেহ তৈরি হয়েছে। অর্থাৎ চোখটাকে ভালো রাখার জন্যেও যাতে ফ্রেশ খাবার খাওয়া হয় সেদিকে সচেতন থাকতে হবে। শরীর ভালো রাখার সঙ্গে সঙ্গে চোখটাকেও ভালো রাখতে ফ্রেশ খাবার খুব হেল্প করে। যেমন সকালে অঙ্কুর জাতীয় আহার, ফল এবং বিভিন্ন স্যালাড। যে ধরনের সবজিকে কাঁচা খাওয়া যায় আপনি সেই ধরনের সবজিগুলোকে কাঁচা খান।
এতে শরীরও ভালো থাকবে, চোখ ভালো থাকবে। আপনি যে খাবার খান সেই খাবার ভালো করে হজম হচ্ছে কিনা সেটা সচেতন হন। সেজন্য খেতে খেতে জল খাওয়া এবং খাওয়ার পরে জল খাওয়া দুটোই বন্ধ করে দিন। খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে জল খান, তাতে আপনার হজম ক্ষমতা খুব ভালো হবে। আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান করছেন কিনা। আমাদের যে শরীর আছে, এই শরীরে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জল থাকে, চোখে পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশ জল থাকে। শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে জল না থাকে তাহলে মস্তিষ্কেও জল কম থাকবে, চোখেও জল কম থাকবে। সেদিক থেকে চোখের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। চোখ ভালো রাখার জন্য আপনাকে খালি পায়ে মাটিতে হাঁটাচলা করতে হবে। আমাদের শরীরে অনেক যন্ত্র রয়েছে, তারা প্রতিনিয়ত তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে। আমাদের শরীরে প্রতি মুহূর্তে কেমিক্যাল রিয়াকশান চলছে এবং শরীরে বিভিন্ন যন্ত্র তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এর ফলে আণবিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল আধান তৈরি হচ্ছে, সেই আধান যাতে নর্মালাইজ হয়ে যায় সেজন্য আপনাকে খালি পায়ে হাঁটতে হবে। আমরা চেষ্টা করব আমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এগুলো একটু দূর থেকে ব্যবহার করতে। মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারের যে আলো আমাদের চোখে পড়লে, সরাসরি পড়ার ফলে তার যে প্রভাব ঘটে তাতে চোখের ক্ষতি হয়। আমরা সেই জন্য এগুলো দূর থেকে অভ্যাস করব। আহার আনতে চোখে জল, দৃষ্টিশক্তির বাড়ে বল। আমরা আহার পরে হাত মুখ ধোয়ার সময় চোখে জল দেব। চোখে মুখে জল দিলে তাহলে মুখশ্রী এবং চোখের কাছাকাছি যে স্নায়ুগুলো আছে তারা সক্রিয় থাকে। আমরা যে বিষয়গুলো তাহলে মনে রাখবো সেগুলো হচ্ছে যে আমার অ্যাসিড হচ্ছে কিনা, আমি ফ্রেশ খাবার খাচ্ছি কিনা, আমি খালি পায়ে মাঠে হাঁটছি কিনা বা বাগানে হাঁটছি কিনা, আমি চোখে মুখে জল দিই কিনা, এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হচ্ছে। আমরা অনেক ব্যায়াম জানলাম, অনেক বার্তা জানলাম। আমি যদি কোনো কারণে ব্যায়াম অভ্যাস করতে সময় না পাই তাহলে আমি দুটো বিষয় খুব সচেতনভাবে গ্রহণ করতে পারি, অভ্যাস করতে পারি। এক হচ্ছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সূর্যদেব যখন লাল হয়ে জ্বলতে থাকে, আমি কয়েকটা মিনিট সূর্যদেবের দিকে তাকিয়ে থাকতে পারি। এটাকে যৌগিক প্রক্রিয়ায় ত্রাটক বলা হয়। এই ত্রাটক সিস্টেমে আপনার চোখ সংলগ্ন যে সকল নার্ভ আছে, যে সকল পেশি আছে, তারা খুব সক্রিয় হয়ে ওঠে। তাহলে সূর্যদেবের দিকে আপনি কয়েকটা মিনিট তাকিয়ে থাকছেন। প্রথম প্রথম এক দু মিনিট করেন, তারপর এটাকে ধীরে ধীরে বাড়িয়ে পাঁচ সাত মিনিট, দশ বারো মিনিট করতে পারেন। এরপরে যে অভ্যাস সেটি আরও গুরুত্বপূর্ণ। আমাদের যে মুখে লালা আছে, এই লালা খুবই ইম্পর্ট্যান্ট। এই জন্য এই লালাকে আমরা সকালবেলা চোখে দেবো। আপনি রাত্রে ব্রাশ করছেন, চোখে যেভাবে কাজল পরা হয়, আপনার নিচের পাতাটাকে একটু টান দিয়ে লালাকে মুখ থেকে লালা নিয়ে সেই লালাকে আপনি চোখের ভেতরে দিলেন। দুটো চোখেই দিলেন, চোখের পাতার বাইরের দিকেও দেবেন এবং চোখের ভেতরেও দেবেন। কয়েক মিনিট পরে চোখ স্বাভাবিক থাকবে এবং চোখের যদি কোনো সমস্যা থাকে খুব শীঘ্রই এই সমস্যাগুলো মিটে যাবে। কোনো কারণে যদি আমরা ব্যায়াম করতে সময় না পাই তাহলে এই দুটো প্রক্রিয়া অবশ্যই অবলম্বন করতে পারি। আপনি চোখের ব্যায়াম অভ্যাস করুন। চোখ ভালো রাখার জন্য যে সকল বিষয়গুলোতে মনোযোগ দিতে বলা হয়েছে সেগুলোর প্রতি মনোযোগ দিন। সূর্যদেবের দিকে তাকান, চোখে লালা দিন। এতগুলো প্রক্রিয়া আপনি জানতে পারলেন। আমি আশা রাখি এই প্রক্রিয়াগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার চোখ আমৃত্যু ভালো থাকবেই থাকবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনি এই ভিডিও আপনার আত্মীয় স্বজনের কাছে প্রেরণ করুন, তাদেরকে শেয়ার করুন। আর এই ভিডিও কেমন লাগছে সে বিষয়ে আপনি অবশ্যই বার্তা দিন। আর আগামী দিন পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে সাক্ষাৎ হচ্ছে। নমস্কার।